এবার রাজ্যের ভূমিকায় চরম ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। রাজ্যের ভূমিকায় চরম ক্ষুব্ধ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এমনিতেই কিন্তু বিরোধীরা যে অভিযোগটা বারবার করে, দান খয়রাতি থেকে সরকারি অর্থের অপচয়, রাজ্য সরকার ভোট ব্যাংকে কিনতে, ভোট ব্যাংকে চাঙ্গা রাখতে, ভোট কিনতে দান খয়রাতি করছে, ভিক্ষে দিচ্ছে, সরকারি অর্থ অপচয় করছে, নয়চয় করছে, উৎসব করছে। একের পর এক অভিযোগ সরকারের বিরুদ্ধে বিরোধীরা দীর্ঘদিন ধরে তুলে আসে। আর এবার কিন্তু খোদ বিচারপতি দেবাংশু বসাকের গলায় সরকারি অর্থের ৯-৬ অপচয়ের অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে ফের বড় দক্কা রাজ্য সরকারের পূর্ত দপ্তরের। চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। শেষ দেখেই ছাড়লেন বিচারপতি দেবাংশু বসাক। রাজ্যের টাকায় কেন অপচয়? পূর্ত দপ্তরের ভূমিকায় ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। কলকাতা পূর্ত দপ্তর, যেখানে মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি কলকাতা পুরসভার মেয়র এবং রাজ্যের পুরমন্ত্রী, সেই পূর্ত দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিচারপতি দেবাংশু বসাক কে ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক তিনি যে কতটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন সেটা কিন্তু হারে হারে টের পেয়েছে রাজ্য সরকার। কারণ 26,000 শিক্ষক শিক্ষিকার SSC চাকরি বাতিলের নির্দেশ, যা কিন্তু রাজ্য সরকারকে একেবারে ছারখার করে দিয়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে এবং নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে একটা জোরালো আওয়াজ তুলে দিয়েছেন। প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, গোটা প্যানেল বাতিল করেছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ সুপ্রিম কোর্টও বহাল থাকে। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, তার নির্দেশও কিন্তু একই থাকে। বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশেই সিলমোহর দেন। তাই কেমার রাজ্যের টাকা অপচয় নিয়ে যা পর্যবেক্ষণ বিচারপতি যা নির্দেশ, তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কলকাতা হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি শপথ গ্রহণ অনুষ্ঠানের লাইভ সম্প্রচার না হওয়াকে ঘিরে বড়সড় বিতর্ক তৈরি হয়েছে। দায়িত্বে থাকা পূর্ত দপ্তরের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে একেবারে ক্ষোভ উগড়ে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাজ্যের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে দায়িত্বে অবহেলার অভিযোগ তুলে কড়া প্রশ্ন করা হয় রাজ্য সরকারকে।
কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে ঠিক কী ঘটেছিল? গত 16ই জানুয়ারি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শপথ গ্রহণ করেন। সেদিন প্রধান বিচারপতি সুজয় পাল। ওই শপথ গ্রহণ অনুষ্ঠানটির লাইভ স্ট্রিমিংয়ের দায়িত্ব ছিল পূর্ত দপ্তরের উপর, অর্থাৎ পিডাব্লিউডির উপর। ইউটিউবে লাইভ সম্প্রচারের পাশাপাশি এজলাসের বাইরেও সেই অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করার কথা ছিল। অভিযোগ, এজলাসের বাইরে লাইভ সম্প্রচার করতে আপত্তি জানায় পূর্ত দপ্তরের এক এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। বারবার অনুরোধ করা হলেও তিনি কাজ করতে রাজি হননি। এ নিয়েই কিন্তু বিচারপতিদের বেঞ্চে ক্ষোভ একেবারে দাবানলের সৃষ্টি করেছে। এই ঘটনার প্রেক্ষিতে শুনানিতে রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। বিচারপতি বসাক প্রশ্ন তোলেন, এই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আরও ভালো জায়গায় পাঠানো উচিত, এনাকে এখানে কেন রাখা হয়েছে? ওর জ্ঞানের সঠিক ব্যবহার এখানে হচ্ছে না, উনি আরও ভালো জায়গা পাওয়ার যোগ্য, কেন রাজ্যের টাকায় এনাকে বেতন দিয়ে অর্থ অপচয় করা হচ্ছে? রাজ্যের পক্ষে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতে জানান, সংশ্লিষ্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নাকি আগেই জানিয়েছিলেন যে ওই দিন সমস্ত কর্মী জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে থাকায় কাজ করার মতো লোকবল ছিল না। এই বক্তব্য শুনে বিচারপতি বসাক স্পষ্ট ভাষায় বলেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মিথ্যা কথা বলছেন, আমাকে দুজন রেজিস্ট্রার একই কথা বলেছেন। রাজ্যকে কড়া ভাষায় ভৎসনা করে কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। বিষয়টি নিয়ে আরও কড়া অবস্থান নেয় আদালত। বিচারপতিদের পর্যবেক্ষণ, উনি এখানে থাকার যোগ্য নন, আপনারা যা ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন সেটাই নিন। একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের এমন আচরণ কিভাবে সম্ভব তা নিয়েও বিস্ময় প্রকাশ করেন বিচারপতি বসাক। তার মন্তব্য, এই ধরনের মানসিকতার সঙ্গে কিছু করার নেই। প্রসঙ্গত, ঘটনার দিন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার কাজ করতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত অন্য ব্যক্তিদের দিয়ে বাধ্য হয়ে লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা করতে হয় কলকাতা হাইকোর্টকে, অর্থাৎ সরকারি কর্তা পূর্ত দপ্তরের কর্তাকে ঝেঁপে অ্যাটাক করলেন বিচারপতি দেবাংশু বসাক। রাজ্য সরকারকে একেবারে ধুয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। রাজ্য সরকারি কর্তা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তাকে কেন পদে রাখা হয়েছে? রাজ্যের অর্থ কেন অপচয় করা হচ্ছে তাকে বেতন দিয়ে? তাকে বড় জায়গায় পাঠানো হোক, আরও কোনো ভালো জায়গায় পাঠানো হোক, এখানে থাকার উনি যোগ্য নন, ওনার যোগ্যতা অনেক বেশি, ওনাকে বড় জায়গায় পাঠিয়ে দেওয়া হোক। অর্থাৎ ঘুরিয়ে কি রাজ্যের সরকারি কর্তা বেতন বন্ধের নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাক।
এবং রাজ্য সরকারকে নির্দেশ দিলেন কি পদক্ষেপ নেওয়া যায় এই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে, সেটা আপনারা ঠিক করুন। অর্থাৎ রাজ্যের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের ভূমিকায় চরম ক্ষুব্ধ আদালত, চরম ক্ষুব্ধ বিচারপতি দেবাংশু বসাক। কারণ এতদিন দায়িত্বপ্রাপ্ত প্রধান বিচারপতি ছিলেন, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি সুজয় পাল। আর এর আগে জাস্টিস শিবজ্ঞানম তিনি অবসর নেওয়ার পর দায়িত্বপ্রাপ্ত বিচারপতি হিসাবে এতদিন সামলাচ্ছিলেন বিচারপতি সুজয় পাল। এরপর তাকে স্থায়ী প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ করা হলো। তার সেই অনুষ্ঠানের লাইভ স্ট্রিমিং একদিকে যেমন ইউটিউব, অন্যদিকে লাইভ স্ট্রিমিং হাইকোর্টের বাইরেও কিন্তু দেখানোর একটা নির্দেশ ছিল হাইকোর্টের তরফ থেকে। কিন্তু এই রাজ্যের এই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার, তিনি এটা দেখাতে রাজি হননি, তিনি এই কাজ করতে রাজি হননি, তিনি করেননি। অন্য সংস্থাকে দিয়ে হাইকোর্ট বাধ্য হয়ে সম্প্রচার করে, লাইভ সম্প্রচার করে। এই নিয়ে কিন্তু বিতর্ক তুঙ্গে, ক্ষোভে ফেটে পড়লেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। এবং এই ইঞ্জিনিয়ারকে অন্যত্র পাঠানোর নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তাহলে কি ইঞ্জিনিয়ারের চাকরি সাসপেন্ড হতে চলেছে, বেতন বন্ধ হতে চলেছে? আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য কি পদক্ষেপ নেয় ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে? আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।